আসসালামু আলাইকুম। আপনার ফোন নাম্বার বা ইমেল, জিমেল বা ফেসবুকে লগ ইন ছাড়াই আপনি কিভাবে আপনার একটা নতুন টিকটক অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন বা আনলিমিটেড টিকটক অ্যাকাউন্ট আপনি কীভাবে ক্রিয়েট করবেন, ফোন নম্বর, ইমেল বা ফেসবুকের অ্যাক্সেস ছাড়াই আপনি কীভাবে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনি আপনার গুগল প্লে স্টোর থেকে টিকটক অ্যাপসটা প্রথমে ইনস্টল করে নেবেন। সো আমি টিকটক অ্যাপসটা ইনস্টল করে রেখেছি। সো এরপর আপনাকে যে কাজটা করতে হবে প্রথমে, সো আপনি ইনস্টল করার পর আপনি টিকটক অ্যাপসটা ওপেন করবেন। সো আমি আমার টিকটক অ্যাপসটা ওপেন করতেছি। দেন টিকটক অ্যাপস ওপেন করলে আপনি এরকম ইন্টারফেস এখানে দেখতে পারবেন। দেন অ্যাপসটা লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এভাবে ইন্টারফেসটা লোড হচ্ছে অ্যাপসটা। এরপর আপনাকে এরকম agree and continue option show হবে। সো আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন শো হবে। সো আপনি এগুলো ক্লিক করতে পারেন, না হলে আপনি স্কিপ করে দিতে পারেন। সো আমি স্কিপ করে দিচ্ছি, নিচে স্কিপ অপশন আছে, স্কিপ করে দিচ্ছি। দেন স্কিপ করে দেওয়ার পর আপনি কোন বিষয়ের উপর ভিডিও ক্রিয়েট করবেন, ভিডিও ইয়ে করবেন দেখতে চান বা আপনার সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করবেন। সো আপনি বাংলা সিলেক্ট করবেন। এরপর আপনি আপনার পছন্দ অনুযায়ী ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেক্সট অপশন দিবেন। যদি আপনি সিলেক্ট করতে না চান সেক্ষেত্রে আপনি স্কিপ করে দিতে পারেন। সো আমি নেক্সট অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করার পর স্টার্ট ওয়াচিং অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক। এরপর দেখতে পারবেন আপনার এখানে ভিডিও অটোমেটিকভাবে প্লে হচ্ছে। সো আপনি এখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি এদিকে প্রোফাইল একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি প্রোফাইল অপশনের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস আপনার সামনে শো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ইমেল আছে, ফেসবুক আছে, গুগল আছে, কন্টিনিউ টুইটার আছে, এবং যে এগুলোর অ্যাক্সেসের মাধ্যমে আপনি এখানে অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। সো আপনি যদি এগুলো ছাড়া এগুলো ছাড়া আপনি কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করবেন সেটা হচ্ছে আজকের এই ভিডিওর মূল বিষয়। সো এই জন্য আপনাকে কোনো যে কোনো অবস্থাতে আপনার ফোন নাম্বার, ইমেল এবং ইউজার নেম যে কোনো দিয়ে, কোনো পুরান অ্যাকাউন্ট থাকলে আপনি ইউজার নেম দিয়ে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারেন। সো আপনি চান যে এখন আপনার যে যেগুলো সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেগুলো ছাড়াই আপনি কীভাবে একটা ফেক অ্যাকাউন্ট বা আপনি আপনার পছন্দ অনুযায়ী একাধিক অ্যাকাউন্ট আপনি মাল্টিপল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন টিকটকে। সো এই জন্য কী করবেন, আপনি do have an account sign up দেখতে পাচ্ছেন, don't have an account sign up option দেখতে পাচ্ছেন নিচের দিকে। সো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন use phone number or email option দেখতে পাচ্ছেন উপর দিকে। সো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে একটা ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন বা একটা ইমেল দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। সো এক্ষেত্রে এখন চান যে আপনি আপনার ফোনে যে ফোন আপনার যে ফোন নাম্বার আছে সেটা দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, বা আপনার যে ইমেল আছে ফোনে লগ ইন করা সেটা দিয়েও আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন না। সো এই জন্য আপনি একটা মাল্টিপল এই ইমেল আপনি কোথায় পাবেন। সো মাল্টিপল ইমেল ইমেলের জন্য আপনাকে গুগলে চলে যেতে হবে। সো প্রথমে আপনি এখানে যে ইমেল অপশন দেখতে পাচ্ছেন, আপনি ইমেল অপশন উপর ক্লিক করবেন। এরপর আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে আপনাকে গুগল থেকে একটা ইমেল আপনাকে সংগ্রহ করতে হবে। সো আমি গুগলে চলে যাচ্ছি। দেন গুগলে আসার পর এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করবেন। সার্চ অপশনের উপর ক্লিক করলে এখানে আপনি সার্চ করবেন টেন মিনিট মেল লিখে আপনি এখানে সার্চ করবেন। টেন মিনিট মেল লিখে সার্চ করলে আপনি এরকম ইন্টারফেস এখানে দেখতে পারবেন। সো এখানে অসংখ্য ওয়েবসাইট আপনার সামনে শো হয়ে যাবে। এরপর আপনি একটা এমন একটা ওয়েবসাইট আপনাকে ক্লিক করতে হবে। মনে করেন আমি এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিচ্ছি। ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ইমেল আপনাকে ওয়েবসাইট তৈরি করে দেবে। সো আপনি একটু ওয়েট করুন, ওয়েবসাইটটা লগ ইমেলটা রেডি হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ইমেলটা এখানে শো হয়ে গেছে। এরপর এখানে কপি অপশন দেখতে পাচ্ছেন, আপনি কপি অপশনের উপর ক্লিক করে দিবেন। কপি অপশনের উপর ক্লিক করে আপনি এখন সোজা আপনার টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন। সো টিকটক অ্যাকাউন্টে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস অপশন শো হচ্ছে। সো এখানে ক্লিক করে পেস্ট করবেন, আপনি ইমেলটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, আপনি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে এখানে আপনাকে পাসওয়ার্ড অপশন দেওয়ার সিস্টেম শো হচ্ছে। সো এখানে পাসওয়ার্ড দেওয়ার কিছু কন্ডিশন এখানে তারা শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আট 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 থেকে ম্যাক্সিমাম বিশ অক্ষরের এখানে পাসওয়ার্ড দিতে হবে। তার মাঝে এখানে একটা লেটার বা একটা নাম্বার বা যে কোনো লেটার বা নাম্বার এখানে যুক্ত করতে হবে এবং স্পেস দিয়ে আপনাকে এক স্পেস দিয়ে আপনাকে এখানে বিভিন্ন সংখ্যা আপনাকে মনে করেন এই ধরনের এখান থেকে এখানে যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছে কিবোর্ডের এখান থেকে কোনো একটা ইয়ে দিয়ে আপনাকে এখানে পাসওয়ার্ড সেট করতে হবে এবং শেষের দিকে ইয়াহু অপশন ইয়াহু দিতে হবে। সো আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার যদি পাসওয়ার্ড অ্যাকুরেটভাবে হয়েছে এখানে সম্পূর্ণ গ্রিন অপশন চলে আসবে এখানে এবং নেক্সট অপশন এখানে শো হবে। সো এরভাবে এইভাবে আপনি সম্পূর্ণ পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, আপনি নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে বার্থডে অপশনটা শো হবে। সো আপনি আপনার পছন্দ অনুযায়ী বা আপনার যে বার্থডে রয়েছে সেটা আপনি এখানে প্রেস করে দেবেন। সো আমি আমার ডেট অফ বার্থ এখানে প্রেস করে দিচ্ছি। সো এখানে আপনাকে একটা নিকনেম দিতে বলতেছে। সো আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা নিকনেম এখানে দিয়ে দিবেন। সো নিকনেম দেওয়ার পর এখানে কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে। সো কনফার্ম অপশন উপর ক্লিক করে দিবেন। সো এরপর আপনি অটোমেটিকভাবে দেখতে পারবেন যে আপনার টিকটক অ্যাকাউন্ট অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনি সেট আপ প্রোফাইল দেখতে পাচ্ছেন, সেট আপ প্রোফাইলের উপর ক্লিক করে আপনি আপনার টিকটক প্রোফাইলটা সেট আপ করতে পারেন। এখানে বায়ো অ্যাড করতে পারেন, নেম অ্যাড করতে পারেন, ইউজার নেম বা সম্পূর্ণ এখানে প্রসেস আপনি এখানে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সহ সম্পূর্ণ প্রসেস আপনি এখানে অ্যাড করতে পারেন। এখানে চেঞ্জ your photo অপশনে ক্লিক করে আপনি আপনার এখানে প্রোফাইল পিকচারও চেঞ্জ করতে পারেন। সো এইসব প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনার যে টিকটক আইডি রয়েছে, টিকটক আইডি অটোমেটিকভাবে এখানে মাল্টিপল জিমেল দিয়ে আপনি ইমেল দিয়ে আপনি একটা টিকটক আইডি ক্রিয়েট করতে পারেন আনলিমিটেডভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।